Wait a minute. Afrin.
আরে আলিফ, তুমি?
আমি। তা তুমি কেমন আছো? নিশ্চয়ই খুব খারাপ। আর খারাপ থাকবাই না কেন? একজন মা না হতে পারা মেয়েটার কতই বা ভালো থাকতে পারে। বাই the way, আমি শুনলাম তোমার বাবা মা নাকি তোমাকে আবার বিয়ে দিচ্ছে। তা কার জীবনটা আবার নষ্ট করতেছো?
আচ্ছা থাক না সেসব কথা, এই বাচ্চাটি কে?
এটা আমার বাচ্চা, আমার সন্তান, আমার ছেলে। তুমি তো কখনো আমাকে সন্তানের মুখ দেখাইতে পারো নাই, সন্তানের মুখ থেকে বাবা ডাকটাও শোনাইতে পারো নাই। এটা আমার সন্তান, আমার দ্বিতীয় স্ত্রী আমাকে এই সন্তানটা গিফট করছে, আমাদের সন্তান।
ভালো।
হ্যাঁ, ভালো তো অবশ্যই হবে। বাই the way, আমার একটা কোশ্চেন ছিল তোমার কাছে। তোমার দ্বিতীয় স্বামী এখনো তোমাকে ছেড়ে দেয়নি?
শোনো, তুমি যেটা ভাবছো যে আমার সাথে আমার স্বামীর খুব খারাপ সম্পর্ক, সেটা কিন্তু নয়। আমি আমার স্বামী এবং সন্তান নিয়ে খুব ভালো আছি।
স্বামী পর্যন্ত বুঝলাম, সন্তান? ও, I got it. এবার আমি বুঝতে পারছি তোমার যে দ্বিতীয় হাজব্যান্ড, তার যে বাচ্চা আছে, তাদের জন্য সে তোমাকে ভাড়া করছে, I mean তোমাকে বিয়ে করছে তাদের মা স্বরূপ, রাইট? একটা দিক থেকে ভালো হয়েছে, তোমার মতো মা হতে না পারা মেয়েকে ভালো মানুষ বিয়ে করবে? অবশ্যই না। স্বার্থের জন্যই তোমাকে বিয়ে করবে বা স্বার্থের জন্যই তোমার সাথে থাকবে, এটাই স্বাভাবিক।
শোনো, কথাগুলো তোমাকে বলতে চাইনি, কিন্তু তুমি আমাকে এত অপমান করছো, কথাগুলো বলতে বাধ্য হলাম। তোমার ঘরে তুমি পুরনো ফাইলগুলো যেখানে রাখো, সেখানে হয়তো এখনো আমাদের রিপোর্টটা আছে। আজকে বাসায় গিয়ে একটু চোখ বুলিয়ে নিবে, তাহলে বুঝতে পারবে কে কতটা সক্ষম আর আমার বাচ্চা কিভাবে আসলো।
ভাই, what did you say? মানে কি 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 বুঝাইতে চাচ্ছ তুমি?
তোমার সাথে আমার ডিভোর্স হয়েছে অনেক বছর, দুজনেই দুজনের জীবন নিয়ে এগিয়ে গেছি, কিন্তু তার মধ্যেও তুমি আমাকে অপমান করতে একদমই ছাড়ছো না। শোনো, আমার বাচ্চা আমার নিজের, আমি তাকে এই গর্ভে ধারণ করেছি। আরেকটা কথা শোনো, এত সমস্যার মধ্যেও তোমার হাতটা আমি শক্ত করে ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু আফসোস, তুমি সেদিনও আমার ভালোবাসা বোঝোনি আর আজও না।
বাবা, সিয়াম, চল বাসায় চল।
কি ব্যাপার আলিফ, কি হয়েছে? আর তোমার হাতেটা কিসের কাগজ?
সিয়াম কার বাচ্চা?
মানে?
মানেটা তো তুমি আমাকে বলবে। বাবা সিয়াম, রুমে যাও। এই ফাইলে স্পষ্ট লেখা আছে আমি বাবা হইতে পারবো না। তাহলে সিয়াম কার বাচ্চা? যাকে এতদিন পর্যন্ত আমি নিজের সন্তান জেনে আসছি, সেই সন্তানটা কার?
শোনো আলিফ, তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
একদম না, আমি কোথাও ভুল করতেছি না, বরঞ্চ আমি এতদিন ভুল করছি। আফরিন আমাকে যা বলছিল আমি সবকিছু বিশ্বাস করছি। ও আমাকে মিথ্যা বলছিল যে ও কোনোদিন মা হতে পারবে না। কেন জানো? কারণ আমি কষ্ট পাবো এই জন্য ও আমাকে মিথ্যা বলছে যে ও কোনোদিন মা হতে পারবে না। আসলে সত্যিটা হচ্ছে বাবা আমি কোনোদিন হতে পারবো না। আর সেই মিথ্যাটা শুনে আমি তোমাকে বিয়ে করছি। তোমাকে বিয়ে করে ওর সামনে নিয়ে আসছি, ওকে ডিভোর্স দিছি, আমি ওকে কষ্ট দিছি, এই বাড়ি থেকে বের করে দিছি। আর তুমি তুমি আমাকে এইভাবে ঠকালে।
তো আমি কি করতাম? তোমার জন্য কি আমি মা হওয়া আনন্দ থেকে বঞ্চিত হতাম? আফরিন যেমন মা হতে পারবে না এটা শুনে তুমি মেনে নিতে পারোনি, ঠিক তেমন আমিও মেনে নিতে পারিনি যে কোনো সমস্যা ছাড়া আমার কোল খালি থাকবে।
তাই বলে তুমি আমাকে ঠকাবে? আমাকে সত্যিটা বলতে পারতে, আমার কাছ থেকে চলে যেতে পারতে, আমি আমি কিচ্ছু বলতাম না। তুমি আমাকে ঠকাইলা কেন?
আমি তোমাকে ছেড়ে যেতে পারতাম না, কারণ তোমার এই বিলাসবহুল জীবন আমার খুব পছন্দ। সেজন্য আমি আমার বয়ফ্রেন্ডের মাধ্যমে প্রেগনেন্ট হয়েছি।
তার মানে তুমি আমাকে ভালোবেসে না, আমার বিলাসবহুল এই জীবনের জন্য, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ এই সবকিছুর লোভে তুমি আমাকে আমাকে ভালোবাসছো, আমার সাথে ভালোবাসার নাটক করছো, আমার সাথে এইগুলার কারণে তুমি থাকতেছো। অনেক হয়েছে, এত সবকিছু জানার পরেও আমি তোমার সাথে আর এক মুহূর্ত সংসার করতে চাই না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
দেখো আলিফ, তুমি কোনোদিন বাবা হতে পারতে না, আর সেখানে আমি তোমাকে সিয়ামের বাবা হতে সাহায্য করেছি, আর এখানে ক্ষতি কোথায়?
আমি শুধুমাত্র তোমাকে সম্মানের খাতিরে কিছু বলতেছি না। লাভ ক্ষতির হিসাব তোমার করতে হবে না, সেটা আমি বুঝে নিব। এই বাড়ি থেকে আমি তোমাকে বের হইতে বলছি মানে এই বাড়ি থেকে তোমার বের হইতে হবে। আমি সবটা মেনে নিতাম যদি তুমি আমাকে সত্যি বলতে। আমি এইভাবে ধোকায় চাই যদি তুমি আমাকে সত্যি বলতে, তুমি আমার সাথে প্রতারণা করছো, আমাকে ঠকাইছো, এইভাবে আমার কোনো সন্তানের দরকার নাই। বেরো, বেরো।
আলিফ প্লিজ, একটাবার বোঝার চেষ্টা করো।
আমি কি বলছি সেটা কানে যায় নাই? বের হইতে বলছি, বুঝতে পারছি এইভাবে হবে না। বেরো, বেরো, বেরো।
আলিফ।
এই বাড়িতে তোর আর কোনো জায়গা নেই, বেরো।
আমি তোমার ভালোবাসাটা বুঝতে পারি না। আমি কত বড় বোকা, আমি তোমার ভালোবাসা বুঝতে পারি না।